দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টা। भारत माता की, भारत माता की जय। जय श्री राम, জয় জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তাবৃন্দ, আজকের এই কর্মসূচি যারা আমন্ত্রিত এবং যারা এসেছেন তারা ভারতীয় জনতা পার্টির বুথ এবং শক্তি কেন্দ্রে এই 26 সালের আসন্ন নির্বাচনের আসল চালিকা শক্তি। আজকে যারা এসেছেন এরাই ভারতীয় জনতা পার্টিকে তিলে তিলে তিলোত্তমা করেছেন। আজকে যারা নিচে এসেছেন, চেয়ারে বসেছেন, একটি বপিত বীজকে মহিরুয়ে পরিণত করেছেন। আগামী বিধানসভা ভোটে বটবৃক্ষে পরিণত আপনারাই করবেন। আজকে যারা এসেছেন 21 সালে বিধানসভা নির্বাচনের পরে ঘর ছাড়া হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, মিথ্যা মামলা খেয়েছেন এবং কঠিন অবস্থার মধ্যে দাঁতে দাঁত চেপে ভারতীয় জনতা পার্টিকে আজকে এই জায়গায় নিয়ে গেছেন। আমি আপনাদেরকে সকলকে প্রণাম নিবেদন করি। আমরা যার বক্তব্য শোনার জন্য এসেছি, আমাদের ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সভাপতি এবং পরীক্ষিত নেতা, পাঁচবারের এমএলএ, একাধিকবার মন্ত্রী এবং যার যুব সংগঠন থেকে ছত্তিশগড়ের অবজারভার হিসেবে দলকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিয়েছেন, যার নেতৃত্বে পশ্চিমবাংলায় আসল পরিবর্তন হবে, বিশ্বের সর্বশ্রেষ্ঠ এবং বৃহৎ পার্টির সভাপতি মান্যবর শ্রদ্ধাভাজন সম্মানীয় নিতিন নবীনজিকে পশ্চিমবঙ্গের এই ভূমিতে এবং দুর্গাপুরে আমি আমার অন্তর থেকে স্বাগত জানাই। উপবিষ্ট আছেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের সঙ্গে গত 3 বছর যাকে আমরা সকাল থেকে সন্ধ্যা সঙ্গে পাই, মাননীয় সুনীল বানসালজি, আমাদের রাজ্য সভাপতি, সুবক্তা, কয়েক দশক ধরে এই আদর্শের জন্য লড়ে যাচ্ছেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য দাদা। আমাদের মধ্যে বিহার সরকারের মন্ত্রী, আমাদের প্রভারী মঙ্গল পাণ্ডেজি রয়েছেন, রয়েছেন সহপ্রভারী IT প্রমুখ অমিত মালবিয়াজি, আছেন প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ সম্মানীয় দিলীপ ঘোষ, আমাদের মধ্যে আছেন সাধারণ সম্পাদক এবং সঞ্চালক সৌমিত্র খাঁ, সাধারণ সম্পাদক সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, সাধারণ সম্পাদক তরুণ নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, সাধারণ সম্পাদক সংগঠন আমাদের সাথী অমিতাভ চক্রবর্তী সহ এলাকার বিধায়ক লক্ষণ ঘোড়াই সহ আমাদের এই জেলার সভাপতি অভিজিৎ দাস সহ সম্মানিত মঞ্চ। আমি অনেকক্ষণ বলবো না, কারণ সকলেই ব্যথাতুর হৃদয় নিয়ে এসেছেন। সকালবেলায় টিভিতে, মোবাইল ফোনে ভেসে এসেছে আমাদের শরিক, আমাদের সাথী, মহারাষ্ট্রের অত্যন্ত শক্তিশালী নেতা উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারজি আমাদের সঙ্গে নেই। তার বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি। আরো হৃদয়টা ব্যথিত হয়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন গোটা পশ্চিমবঙ্গকে যৌতুকগৃহে পরিণত করেছেন। তাই পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা এবং উত্তর 24 পরগনা জেলার 11 জন এখন অবধি দেহ শনাক্ত হয়েছে আনন্দপুরে। তারা খেটে খেতে গেছিলেন, ডেকোরেটরের কাজ করতে গেছিলেন। এখনো পর্যন্ত আরো 21 জনকে পাওয়া যায়নি, 17 জন মিসিং ডায়েরি করেছে। আমরা সবাই, আমাদের সভাপতি কালকে বলে দিয়েছেন, পুরো বিজেপি পরিবার এদের পাশে আছে, এদের সাথে আছে। তাই আমরা এমন একটা সময়ে পূর্ব ঘোষিত এই কর্মসূচি করছি। এই কর্মসূচি খুব গুরুত্বপূর্ণ। আমাদের সভাপতি দায়িত্ব নিয়ে প্রথম পশ্চিমবঙ্গে তার রাজনৈতিক সফর গতকাল শুরু করেছেন। বিমানবন্দরে আপনারা উচ্ছ্বাসের সঙ্গে ভারত মাতা কি জয় বলে তাকে স্বাগত জানিয়েছেন। কমল মেলাতে, যেখানে বাংলার হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে আনার জন্য, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করার জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে ঋষি বঙ্কিমচন্দ্র সকলের তার যে মর্যাদা, তার যে গরিমা বাংলার, তাকে আবার নতুন জায়গায় তুলে নেওয়ার জন্য আমরা কমল মেলাতে মাননীয় সভাপতির বক্তব্য শুনেছি। আজকে আপনারা যারা এসেছেন, আপনাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব এই এলাকায় বর্ধমান, কাটোয়া, বোলপুর এবং বীরভূম সাংগঠনিক জেলার আপনারা বাছাই করা 5000-এরও বেশি ভারতীয় জনতা পার্টির বুথ স্তরে, শক্তি কেন্দ্র স্তরে, মন্ডল স্তরে এক একজন পিলার এখানে এসেছেন। আপনাদের যে কাজটা প্রথম করতে হবে, শক্তি কেন্দ্রের সব বুথকে জেতাতে হবে। এবং যেটা বিজেপির পুরনো স্লোগান, আজকে আমি আপনাদের মুখ থেকে উচ্চারিত করতে চাই, মেরা বুথ, মেরা বুথ, মেরা বুথ, মেরা বুথ, মেরা বুথ। বুথ জিতাতে হবে। আমি যে বিরোধী দলের নেতা, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি কেন, আমি যে বুথের ভোটার, নন্দীগ্রামের নন্দনায়ক ওয়ার্ড, 2021 সালে ওই বুথে 200-র কাছাকাছি ভোটে আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি। ওই বুথে 2023-এর পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি পদ্ম চিহ্ন নিয়ে আমার এক বোন জিতেছে। ওই বুথে 2024 সালে ভারতীয় জনতা পার্টির তমলুকের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি প্রায় 200-র কাছাকাছি ভোটে তৃণমূলের থেকে এগিয়ে আছে। তাই বুথ যদি মজবুত করতে পারি, শক্তি কেন্দ্রকে যদি জেতাতে পারি, তাহলে এই নির্বাচনে আমরা জিতব। আপনাদের অনেক ত্যাগ তিতিক্ষা, আপনাদের দেখেই আমি 20 সালে 6 বছর আগে দলে এসেছি। 19-এর নির্বাচন, 21-এর নির্বাচন, 24-এর নির্বাচন, এই ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তা আর বাংলার যে জনগণ যারা কংগ্রেসকে দেখেছে, কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড, সিপিএম কে দেখেছে টেস্টেড এবং রিজেক্টেড, তৃণমূলও টেস্টেড এবং উড বি রিজেক্টেড, কয়েকদিন পরে রিজেক্ট হয়ে যাবে। এই বাংলায় যারা মনে করে যে একমাত্র বিশ্বাসযোগ্য নির্ভরশীল বিকল্প হচ্ছে ভারতীয় জনতা পার্টি, কারণ একজন বাঙালি ভদ্রলোক জনসংঘ তৈরি করেছিলেন, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যা পরবর্তীকালে অটল বিহারী বাজপেয়ীজি, লালকৃষ্ণ আদবানিজিদের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টিতে তৈরি হয়েছে। তাই আজকে যদি 19, 21 এবং 24 দেখেন, 38 থেকে 40% ভোট বিজেপির দাঁড়িয়ে আছে। 2 কোটি 28, 2 কোটি 30, 2 কোটি 33, অর্থাৎ প্রায় 40%, 2 কোটি 30 লক্ষ ভোটার বিজেপির দাঁড়িয়ে আছে। গত লোকসভা নির্বাচনে 7 দফাতে চুরি হয়েছে, রিগিং হয়েছে, ভোটের দিন কত প্রার্থী আক্রান্ত হয়েছে। নিশীথ প্রামাণিক কোচবিহারে আক্রান্ত হয়েছে, লকেট চ্যাটার্জি ধনিয়াখালীতে আক্রান্ত হয়েছে, দিলীপ দা মন্তেশ্বরে আক্রান্ত হয়েছে, প্রণত টুডু গড়বেতাতে আক্রান্ত হয়েছে, কেশপুরে আমাদের ঘাটালের প্রার্থী আক্রান্ত হয়েছে। কত জায়গায় হয়েছে আপনারা দেখেছেন। তারপরেও মাত্র 40 লক্ষের গ্যাপ। 7 দফাতে 4000 4500 করে ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছিল। ছাপ্পা মারার পরে তারপরেও বিজেপির সঙ্গে গ্যাপ 40 লাখ। এসআইআর এবার নতুন নয়, নভেম্বর, এখন তো সবে ব্রেকফাস্ট হয়েছে, কত নাম বাদ গেছে? 58 লাখ। লাঞ্চের পরে দেখবেন তৃণমূল আর নেই, তৃণমূল বলবে ভোট লড়বো না। ফাইনাল ভোটার লিস্ট বেরোতে দেন। আমরা এসআইআর ইলেকশন কমিশন করে, আমরা করি না। তো আমরা বলি মৃত ভোটার, অস্তিত্বহীন ভোটার, ভুয়া ভোটার এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম আমরা ভোটার তালিকায় রাখতে দেব না, দেব না, দেব না। আমাদের বিএলএ টুরা এবারে 61,000 বিএলএ 2 বিজেপি দিয়েছে, যেটা প্রথম ভারতীয় জনতা পার্টিকে আপনারা নীরবে শক্তিশালী সংগঠনে পরিণত করেছেন। আজকে যে এসআইআর এ হয়রানি হচ্ছে, এর জন্য দায়ী কে? তৃণমূলের প্রশাসন। কারণ ইলেকশন কমিশনের সিও ছাড়া আর কোন প্রতিনিধি রাজ্যে নেই। 90,000 বিএলও দিয়েছে কে? মমতা ব্যানার্জির সরকার। এই আরও ইআরও কে? এই সরকারের। ডিও অর্থাৎ ডিএমরা, তারাই ইলেকশন ভোট পরিচালনা করে। তারা ইচ্ছা করে পশ্চিম বাংলায় চাকরি চুরি, নারী নির্যাতন, সীমাহীন তোষণ এবং চারিদিকে যে ভ্রষ্টাচার, অত্যাচার, তার বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, যে ক্ষোভে আগামী এপ্রিল মাসে এই রাজ্যে পদ্ম ফুটবে, কমল খিলবে, বিজেপি জিতবে। তাই তারা হয়রানি করছে সাধারণ মানুষকে। বিজেপিকে তার কর্মীদের দায়িত্ব নিয়ে এই স্তাবক প্রশাসনের বিরুদ্ধে লড়তে হবে। কথা আমি বাড়াবো না। এই বর্ধমান বিভাগে আমার 8টা সভা হয়ে গেছে। পার্টি আবার যখন বলবে যাব, ফেব্রুয়ারি মাসে মাইক বাজবে না, জনসংযোগ হবে। সব তফসিলি পাড়া, সব আদিবাসী পাড়া, প্রান্তিক মানুষের কাছে আমরা পৌঁছাবো। সব মন্দিরে গিয়ে প্রার্থনা করব। আজকে সভাপতি দুর্গাপুরের ভিরিঙ্গি কালীবাড়িতে গিয়ে প্রণাম করে এসেছেন। এর আগেও অমিত শাহজি কলকাতাতে তিনি প্রণাম করেছেন, জানেন। আপনাদের এই নির্বাচনে আমি আপনাদের বলে যাচ্ছি, পরিবর্তন হবে, হবে, হবে। সাহস নিয়ে নির্বাচনে লড়তে হবে। আমাদের প্রধানমন্ত্রী 6টা সভা করেছেন। আমাদের মোদের নেতার নাম কি? নরেন্দ্র মোদী।
আমাদের প্রতীকের চিহ্ন কি? প্রতীকের চিহ্ন পদ্ম, জয়ের লক্ষ্য আর পরিবর্তনের সংকল্প, তাই তো? মোদের নেতার নাম নরেন্দ্র মোদী, মোদের প্রতীক হলো পদ্ম, জয় আমাদের লক্ষ্য আর পরিবর্তন আমাদের সংকল্প। তাই বলি, মোদিজি যে স্লোগান দিয়ে গেছেন, আপনারা আমার সঙ্গে গলা মিলান। পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, আরো জোরে পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার। এদেরকে হারাতে হবে, হারাতে হবে, বাংলাকে বাঁচাতে হবে, হিন্দুদের বাঁচাতে হবে, আদিবাসীদের বাঁচাতে হবে, এদের হাত থেকে বাংলাকে রক্ষা করতে হবে। জামাতিদের সরকার রাখা যাবে না, যাবে না, যাবে না। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, বাটেঙ্গে তো এক রেহেগে তো। সবাই ভালো থাকবেন। আমরা সভাপতির কথা শুনবো, নির্দেশ নেব। আবারও বলি, বুথ জেতান, বুথ জেতান, বিজেপি জিতবে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ডবল ইঞ্জিন রাষ্ট্রবাদী সরকার হবে। হিন্দুদের অত্যাচার করতে, আদিবাসীদের উপর অত্যাচার করতে আরজিকর দুর্গাপুর আইকিউ সিটি করতে দেব না, দেব না, দেব না, দেব না, দেব না, দেব না। জয় জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।